Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ততো নৃসিংহ বহির্নৃসিংহ
এখন ভোর 4:30 বাজে। মঙ্গল আরতির জন্য আমরা সকলেই উঠে পড়েছি। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভোর থেকে রাত্রি পর্যন্ত আমার ডেলি রুটিন। একজন ভক্ত ভোর থেকে উঠে রাত্রি পর্যন্ত ঠিক কী কী কাজ করে তারই কিছু অংশ আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন, আর কিছুটা আইডিয়াও পাবেন সব ভক্তদের বিষয়ে। প্রথমেই ভোরবেলা উঠে স্নান করে নিয়ে এখানে তিলক করে নিচ্ছি। দ্বাদশ অঙ্গে তিলক করতে হয়, তবেই দেহশুদ্ধি হয়। তারপরে আমি আরতির জোগাড় করে নেব, করে আরতি করব। আর তিলকটা হাত দিয়ে করার চেষ্টা করছি, সেরকম ভালো করে হাত দিয়ে তিলক করতে পারি না, তাও চেষ্টা করছি। তাই এখন বাইরে গেলে যে তিলকদানিটা আছে ওটা দিয়ে তিলক করে যাই, আর ঘরের ভেতরে থাকলে হাত দিয়ে তিলক করি। হাত দিয়ে তিলক করতে করতে হাত দিয়েই তিলক এত সুন্দর হয়ে যাবে যে মেশিন দিয়ে আর তিলক করতেই হবে না। তো এখন এই যে গোপুসোনাদের উঠিয়ে নেব, গোপুসোনাদের উঠিয়ে তারপরে আমি এখানে আরতি শুরু করব। প্রথমে বাল্যভোগ লাগাতে হবে, তারপরে গোপুসোনাদের উঠিয়ে তারপর আমি এখানে বাল্যভোগ লাগিয়ে দিয়েছি। কালকে রাত্রে একটা কেক বানিয়ে রেখেছিলাম। সাধারণত বাল্যভোগে মিষ্টি ভোগ লাগাতে হয়, সেই জন্য মিষ্টি জাতীয় জিনিস দিয়েই আমি চেষ্টা করি ভোগ লাগানো। সব দিন তো মিষ্টি দেওয়া সম্ভব না। আর দেখুন বাড়ির সবাই উঠে পড়েছে, সবাই যে যার জব করছে। আমি এখানে গোপুসোনাকে তুলে নিয়ে এখন ভোগটাকে লাগিয়ে ভোগটাকে তুলে নিয়েছি, এরপর আরতি করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংসার তোমাদন্য মনসরাসেন রোমাঞ্চ কম্পাস সুতরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। রোমাঞ্চ কম্পাস সুতরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী বিগ্রহারা ধননিত্য নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনা।
হিরণ্যকশি পূর্বক্ষः শিলাটঙ্খান খালায়ে শিলাটঙ্খান খালায়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ ইতো নৃসিংহ পরতো নৃসিংহ জগদীশ হরে জয় জগদীশ হরে।
জয়
নৃসিংহদেব নৃসিংহ।
মঙ্গল আরতি করে নিয়ে নরসিংহ আরতিও আমার করা হয়ে গেছে। ভগবানগুলোকে ওই রুম থেকে এই রুমে নিয়ে চলে এসেছি কালকেই। এখন শীতকাল, এই শীতকালে আমাদের মতো ভগবানকেও কিন্তু ভীষণ ঠান্ডা লাগে, সেই জন্য এই ঘরে নিয়ে চলে আসা। তার ওপর মঙ্গল আরতি করারও অসুবিধে হতো ওই রুমে, সেই জন্য।
রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী মহারানী জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী, বৃন্দা দেবী জয় ভক্তি দেবী।
ষোলোমালা জপ কমপ্লিট করে তুলসী আরতি করে আমি এখন গোপুসোনাদেরকে শৃঙ্গার করে নিচ্ছি। গোপুসোনাদেরকে এখন শীতকালে রোজ রোজ স্নান করাই না, একটু গরম জল করে গা মুছিয়ে দিই। আর সব গোপুসোনাদেরকে রাধেকে রেডি করে আমি এখন দর্শন আরতি করব আর ভোগ লাগাবো। আপনারা অনেকেই ভক্ত আছেন যারা আমার এই ভিডিওটি দেখেন, তাদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা সবাই আমাকে কৃপা করবেন যেন ভক্তি জীবনে আরও এগিয়ে যেতে পারি, আর আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। কারণ ভুল যত আপনারা ধরিয়ে দেবেন ততই আমি কিন্তু ভক্তি জীবনে এগিয়ে যেতে পারবো, আর তবেই শিখতে পারবো। শিক্ষার কিন্তু কোনোই শেষ নেই। রাধেকে আজকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই ড্রেসগুলো তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে কোন ড্রেসগুলো আপনাদের খুব পছন্দ হয়েছে সেগুলোও আমাকে জানিয়েছেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর জানেন তো, আপনাদের কমেন্টগুলো দেখে মনে হয় আরও নতুন নতুন ভিডিও বানাই। একদিন ব্লগ না দিলে যেমন আপনারা খোঁজ নেন, মনে হয় আপনারা আমার নিজের ফ্যামিলির মানুষ। আর সত্যিই তো তাই, আমার ইউটিউব ফ্যামিলিটা তো আমারই একটা ফ্যামিলি। ধীরে ধীরে দেখতে দেখতে ইউটিউব ফ্যামিলিতে প্রায় 13,000 সাবস্ক্রাইব গিয়ে দাঁড়িয়েছে। আপনারা এখন আমাদের 13,000 ফ্যামিলি। গোপুসোনাকে রেডি করা হয়ে গেছে, গোপুসোনাদেরকে তুলে দেব। তুলে দিয়ে এখানটা ভালো করে গুছিয়ে নেব, গুছিয়ে তারপর কিছু বানিয়ে ভোগ লাগাবো। এখন সবেমাত্র দর্শন আরতি কমপ্লিট করলাম, চলুন বাকি কাজগুলো সেরে নিই। এখন সকাল 6:30 বাজে, দেখতেই পাচ্ছেন 4 ডিগ্রি ঠান্ডা। আর শ্রীনগরের অন্যান্য জায়গাতে এখন কিন্তু স্নোফলও হচ্ছে, তার জন্যই হয়তো বেশি ঠান্ডা। ভাবছিলাম একটু বাইরে হাঁটতে যাব, এই ঠান্ডাতে বাইরে গেলে আর দেখতে নেই, আবারও ঠান্ডা লেগে যাবে।
রে গা মা পা গা মা রে সা পা পা ধা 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 সা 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 ধা ধা রে।
পরশু সারা রাত্রি জেগে এই লেহেঙ্গা শাড়িটা আমি কমপ্লিট করেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। কালার কম্বিনেশনটা ওরাই চয়েস করে দিয়েছে, আমি শুধু দোকানে নিয়ে গেছিলাম কিনতে। আর সাথে এই যে মেরুন কালারের পেটিকোটটাও বানিয়ে দিয়েছি, পেটিকোটটাতে আবার কুচিও লাগিয়ে দিয়েছি।
চলুন এবার যাই দুপুরের ভোগ বানাতে। আজকে দুপুরের ভোগে বানাবো মহারানী, যেটাকে আপনারা সবাই বিরিয়ানি বলেন। ইস্কন থেকে মানা করেছে বিরিয়ানিটাকে বিরিয়ানি বলতে, ওটাকে যেন মহারানী বলি। তাই আমি বিরিয়ানি ছেড়ে মহারানী বলা শুরু করেছি। যাই হোক, ভক্ত হতে হবে তো, ভগবানের কৃপা পেতে হবে তো। তো প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সয়াবিনটাকে ভেজাতে দেওয়া ছিল, সয়াবিনটা ভিজে যেতে তারপর সয়াবিনটাকে এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি না সবাই যেভাবে বিরিয়ানি বানায় ম্যারিনেট করে রেখে দেয়, ওইভাবে বিরিয়ানি আমি বানাতে পারি না। আমি আমার মতন করে বিরিয়ানি বানাই আর ঠিক সুন্দর স্বাদও হয়। আর আলুটাকে আমি কুকারের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেই রাইস কুকারের মধ্যে অন্ন বসিয়েছি সেই রাইস কুকারের ওপরেই ওই হাফ মতন সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে সেরকম কিছু দেবো না, দেবো ফুলকপি, আলু, গাজর আর মটরশুঁটি, আর এখানে সয়াবিন। এই তো পনিরগুলো ভাজা হয়ে গেলেই এরপর ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এরপর আলুটাকে ভেজে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মহারানিতে লেয়ার দেওয়ার পালা। প্রথমে একটা লেয়ার করে তার উপরে মশলা, সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটা লেয়ার করব। আর বাঁধাকপির বেরেস্তা করে রেখেছি, সেই বাঁধাকপির বেরেস্তাটা একটু একটু করে ওপরে ছড়িয়ে দেব। আর দুধের মধ্যে অল্প একটু গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে রেখেছি। যদিও বা মশলার সময় আমি গোলাপ জল, কেওড়া জল দিয়েছিলাম, সেই জন্য আর বেশি দেওয়ার লাগবে না। মহারানিটা দমে বসিয়ে ছুটতে চলে এসেছি। এরা এইখানে দুজনে মিলে পুষ্প অভিষেক করছে। আজ ভগবান শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক ব্রত। আজকে ভগবানকে পুষ্প দিয়ে অভিষেক করা হবে। যে যার মনের মতন করে ফুল দিয়ে ভগবানকে পুষ্প অভিষেক করে। আমার এখানে তো সেরকমভাবে পুষ্প পাওয়া যায় না, যতটুকু বেড়াবু সংগ্রহ করতে পেরেছে ওই ততটুকুই। স্নোফল হওয়ার ফলে সমস্ত ফুল গাছই মারা গেছে। এইসব ফুলগুলোই এখন বাহিরের ফুল, এখানে ওই কিছু দোকানে রেখেছে, তবে ভীষণ রকম দাম। দাম হলে তো কি হবে, ভগবানের জন্য তো ফুল আনতেই হবে, তাই না? ভগবান যে আমাদেরকে এত কিছু সুবিধা দিচ্ছে, ভগবানের জন্য একটুখানি ফুল সংগ্রহ করতে পারবো না?
মহারানীটা দমে বসিয়ে দিয়ে এসেছি, ওটা হলেই ভগবানকে ভোগ দেখিয়ে আমরা প্রসাদ পাবো। এই তো ভোগ দেখানো হয়ে যেতে ভোগ নামিয়ে প্রসাদ পেতে বসে পড়েছি, সঙ্গে রায়তাও ভোগ লাগিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি মানু করছে। প্রায় দিনেরই সন্ধ্যা আরতি ও ভগবানের যাবতীয় কাজ আমি ওকে দিয়ে করানোর চেষ্টা করি, যাতে বড় হয়ে আমাদের মতো ভক্তি জীবনে কোনো বিপাকে না পড়তে হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয় বৃন্দা দেবী।
ভোর থেকে উঠে সারাদিনের কাজকর্ম একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ওই রাত্রি 8টা মতো বাজে। বানিয়ে নিচ্ছি পরোটা আর চিলি পনির, সঙ্গে সিমই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিউয়ার্সরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।